জিনেলা একটা ঐতিহ্যবাহী জেলা এই জেলা একটা বিশ্ববিদ্যালয় নাই এই জেলা একটা মেডিকেল কলেজ নাই এই জেলার মানুষের চলাচলের জন্য সড়ক ছাড়া আর কোন ব্যবস্থা নাই তাহলে এই দাবি আদায়ের জন্য আপনারা যখন আওয়াজ তুলবেন আপনাদের হাতের সাথে আমাদের হাত আপনাদের সাথে উঠবে ইনশাআল্লাহ সেই দাবি আদায়ের আন্দোলনে আমরা আপনাদের সাথে একাত্ম হয়ে দাবি আদায় না হওয়া পর্যন্ত চালিয়ে যাব আমির সফিকুর রহমান আপনাদের সঙ্গে এখন বক্তব্য রাখছেন আসসালামু আলাইকুম

বিশেষ অতিথি অতিথিবৃন্দ বৃন্দ মঞ্চে বসা নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত প্রিয় জিনেতাবাসী সাংবাদিক বন্ধুগণ আমি আল্লাহ তালা শুক্রিয়া আদায় করছি চুয়াডাঙ্গায় যাবার পথে আজকে এইখানে সাদা কবুতর ডানা মেলে আছে এই পায়রা চত্বরে আজকে তাৎক্ষণিক এই আয়োজন করা হয়েছে এই পথসভাকে আমার কাছে একটা জনসভাই মনে হচ্ছে আমি যদি জানতাম যে এখানে রাস্তার উপরে জনসভা হবে আমি আগেই না করে দিতাম যে না জনসভা করতে হলে মাঠে চলে যান যেহেতু রাস্তার উপরেই হচ্ছে এই জন্য দীর্ঘ বক্তব্য আমি রাখবো না আমি পায়রা পায়রাকে সামনে রেখে পায়রা প্রতীককে সামনে রেখে দুটি কথা বলতে চাই সে তো পায়রাকে ধরে নেওয়া হয় শান্তির প্রতীক চুয়ান্ন বছরের বাংলাদেশে সেই শান্তিটা আমরা এখনো পুরাপুরি পেলাম না বরঞ্চ হাজার অশান্তি আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গী হয়ে আছে বিগত পনেরো বছর জনগণের শান্তি ছিল নির্বাসনে জনগণের শান্তি নির্বাসনে পাঠিয়ে যারা চেয়েছিলেন দেশের দণ্ডমুণ্ডের মালিক দীর্ঘদিন থাকবেন বা জানি না তারা কি আমত পর্যন্ত থাকার নিহত করেছিলেন কিনা কিন্তু আল্লাহর ফেসলা ছিল ভিন্ন তারা বহু শিক্ষিত সম্ভ্রান্ত ভদ্র ন্যায়পরায়ণ উলামাকে হত্যা করেছেন অনেককে পঙ্গ করেছেন অনেককে ঘুম করেছেন অনেকের ইজ্জত লুণ্ঠন করেছেন দেশের সম্পদ লুণ্ঠন করেছেন আর উন্নয়নের গাল করা শুনিয়েছেন শেষ পর্যন্ত তিন তিনটি নির্বাচন জনগণের ভোটের অধিকারটুকু তারা কেড়ে নিয়েছেন আমাদের সন্তানের রাস্তায় নেমেছিল তাদের ছোট্ট একটি দাবি নিয়ে তাদের কথা ছিল চাকরিতে কোটার সংস্কার সাধন করতে হবে কিন্তু সেই দাবিটাও যখন গায়ের জুড়ে রাইফেলের বুলেট দিয়ে দমিয়ে দেওয়ার চেষ্টা করা হল তখন সারা বাংলাদেশ আগনে মতো চলে উঠল শেষ পর্যন্ত আমাদের সন্তানদের বিরুদ্ধে যারা গুলি চালিয়েছিল গণহত্যা করেছিল জনগণ একদফার দাবিতে তাদেরকে তাড়ানোর জন্য ঐক্যবদ্ধ হল আমাদের এই যুবক যুবতী ছাত্র ছাত্রী তাদের নেতৃত্বেই শেষ পর্যন্ত ফেসিজম বিরোধী ফেসিবাদ বিরোধী আন্দোলন সফলতার মুখ দেখল জুলাইর এক তারিখ থেকে শুরু করে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত টানা ছত্রিশ দিন এই আন্দোলন চলেছে এই জন্য মানুষ এটাকে ছত্রিশে জুলাইও বলে ছত্রিশে জুলাই তারিখে যিনি দীর্ঘদিন জনগণের উপর তাণ্ডব চালাতে চেয়েছিলেন গণভবনের সুখ শান্তি ভোগ করতে চেয়েছিলেন জনগণের টাকায় মজার মজার রান্না বাড়া হতো আর তিনি খেতেন সেই দিনও দুপুরের খাবার কিন্তু রান্না করা ছিল কিন্তু খাবার কিন্তু কপালে জুটলো না খাবার খাবারের জায়গায় থেকে গেল সৈরাচার কোথায় গেল কেন গেল তারা যদি ভালো হয় তাকে সুশাসক হয়ে তাকে পালালো কেন তাহলে জনগণের সামনে দাঁড়িয়ে বলতো আমরা কোনো অপরাধ করিনি হে মানুষ হে মাটি তোমরা সাক্ষী থাকো আমরা তোমাদেরকে ভালোবাসি কিন্তু একথা বলার তাদের সাহস ছিল না বলেই তারা পালিয়ে গেছে কারণ তারা জানে তারা অপরাধী তারা জানে তারা খুন করেছে তারা জানে গুম করেছে তারা জানে লুণ্ঠন করেছে তারা জানে তারা দর্শনের সেঞ্চুরি পালনকারী তারা জানে একটা হিন্দু ছেলে বিশ্বজিৎকেও ছাত্র শিবির গণ্য করে তাকে হত্যা করেছে তাদের এই পাশের জেলা কুষ্টিয়ার ছেলে আব্রারকে আব্রার ফাহাদ সে বুয়েটের একজন প্রতিতাবান ছাত্র ছিল তাকে নির্মমভাবে শুধু নামাজ পড়ার অভিযোগে এবং শিবির করার অভিযোগে তাকে পিটি হত্যা করেছে এরকম একজন দুইজন নয় হাজার মায়ের বুক তারা খালি করেছে শেষ পর্যন্ত এই বাংলাদেশ আর তাদেরকে কবুল করল না তারা বাংলাদেশ থেকে পালালো কিন্তু আগে যেমন সাড়ে পনেরো বছর দেশের মানুষকে শান্তিতে থাকতে দেয় নাই পালিয়ে গিয়েও এখন শান্তিতে থাকতে দিবে না আজকে করে কালকে মাথা তুলে আলহামদুলিল্লাহ ছাত্র যতগুলা ষড়যন্ত্র করা হয়েছে সবগুলাকে আল্লাহর রহমত নিয়ে ব্যর্থ করে দিয়েছে এই জাতি ঐক্যবদ্ধ ভাবে আগামী সমস্ত ষড়যন্ত্র ব্যর্থ করবে ইনশাআল্লাহ তারা তো গেল এখন বাংলাদেশের কি হবে এখন তো বাংলাদেশে আর ছাতাবাজি হয় না জেনে এখন ছাতাবাজি হয় শিওর এখন আর ফুটপাত দখল হয় না বিভিন্ন স্ট্রেম দখল হয় না এগুলো আপনারা চান এগুলো মুক্ত বাংলাদেশ চান ইনশাল্লাহ আমাদের ছাত্র তরুণ যুবক সমাজ সেই কথাই বলেছে উই ওয়ান্ট জাস্টিস আমরা সব জায়গায় ন্যায় বিচার চাই আমরা বৈষম্য চাই না দুর্নীতি চাই না চাদাবাজি চাই না দখলদারি চাই না সাম্যের বাংলাদেশ চাই মানবিক বাংলাদেশ চাই আমরাই এই যুব সমাজকে কথা দিচ্ছি তোমরা বুকের রক্ত দিয়ে আমাদের জন্য দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছ প্রয়োজনে আমরা বুকের রক্ত দিয়ে তোমাদের দাবি পূরণ করবো ইনশাল্লাহ আল্লাহ যেন এই তৌফিক আমাদেরকে দান করেন আমরা কথা দিচ্ছি আমরা চাঁদাবাজি করব না কাউকে চাঁদাবাজি করতে আগামীতে দিব না তবে আমরা না করতে পারি নিজের জায়গা থেকে কিন্তু চাঁদাবাজি বন্ধ করার জন্য জনগণ যদি আমাদেরকে দায়িত্ব দেয় তখনই পারব এর আগে আমরা পারবো না অস্ত্র আরেকজনের হাতে রেখে আমি দুর্নীতিবাজকে শাসন করতে পারব না সম্মানিত ভাইরা এই আমাদের সন্তানেরা একটা চাকরির জন্য আন্দোলনে নেমেছিল হ্যাঁ তারা সবাই কি চাকরি পায় কেন পায় না দুটি কারণে পায় না একটা হলো সমাজের সর্বত্র বৈষম্য এবং একটা গোষ্ঠীর কাছে চাকরি বন্দি হয়ে গিয়েছিল দ্বিতীয় কারণ হলো এমন শিক্ষা আমাদের সন্তানদেরকে দেয়া হয় দুনিয়ার শিক্ষার সাথে এটার গুণগত কোনো মিল নাই অতি নিম্নমানের ভঙ্গুর শিক্ষা এই শিক্ষা দিয়ে দেশও ভালো কিছু করা যায় না বিদেশে গিয়েও ভালো কিছু করা যায় না এই জন্য শিক্ষার জায়গায় আমাদেরকে হাত দিতে হবে এমন একটি জাতি গঠন করতে হবে যেই জাতির সন্তানেরা শিক্ষিত হয়ে সারা দেশবাসীর কাছে নিজের কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য দেশবাসীর সেবা করবে কেন কৃতজ্ঞতা প্রকাশ করবে আল্লাহ দিয়েছেন মেধা মা বাপ দিয়েছে টাকা তাহলে দেশবাসীর কাছে তাদের কেন কৃতজ্ঞ থাকতে হবে তাদের এই কারণেই কৃতজ্ঞ থাকতে হবে

যে রাস্তা দিয়ে তুমি হাঁটো যে রাস্তা দিয়ে তোমার মা বাবা গাড়ি চালায় ওই রাস্তাটাও জনগণের টাকায় হয়েছে সুতরাং একটা কোন শিক্ষিত মানুষের মনে করার কোন কারণ নেই যে আমার মেদার সমস্ত বেনিফিট আমি শুধু নেব দেশবাসীকে আমার দেওয়ার কিছু নেই অবশ্যই দেশবাসীর ঋণ পরিশোধ করতে হবে সেই রকম নৈতিক বোধ সম্পন্ন একটা জাতি আমরা গড়ে তুলতে চাই তার পাশাপাশি এমন একটি শিক্ষা তাদের হাতে দিতে চাই যে শিক্ষার পাঠ চুকানোর পরে তারা এক টুকরা কাগজ নিয়ে বা কয়েক টুকরা সার্টিফিকেট নামক কাগজ নিয়ে এই অফিসে ওই অফিসে মামুর কাছে খালুর কাছে তাদেরকে দৌড়া দৌড়ি করতে হবে না শিক্ষার পর চুকানোর সাথে সাথে এক হাতে উঠবে সার্টিফিকেট আরেক হাতে উঠে আসবে কাজ তারা বেকার হবে না বরঞ্চ প্রত্যেকটা হাত হবে দেশ করার কারিগরের হাত সেই শিক্ষাই আমরা জাতিকে দিতে চাই ইনশাল্লাহ যদি সেই শিক্ষা আমরা জাতিকে দিতে পারি একদিকে নৈতিকতা আরেকদিকে জীবনের বাস্তবতা তাহলে এই জাতি হবে দুনিয়ার একটা সর্বাধুনিক শিক্ষিত সর্ব উন্নত জাতি আপনারা কি সেই জাতিটা চান এমন একটা জাতি জাতি কেবল মানবিক হতে পারে জাতির প্রত্যেকটা প্রত্যেকটা মানুষ মানুষকে সম্মান করবে দেখবে না সে কোন ধর্মের দেখবে না সে কোন দলের দেখবে না তার সামাজিক মর্যাদা থাকে দেখবে না তার শিক্ষার উচ্চতা কি শুধু দেখবে সে একজন মানুষ এইভাবে মানুষ যখন মানুষকে সম্মান করতে শিখবে একটা সমাজে সেই সমাজটা হবে বৈষম্যহীন মানবিক সমাজ এই সমাজটা দুর্নীতিমুক্ত ঘুষ মুক্ত এই সমাজটাই বাংলাদেশ জামাত ইসলামী গঠন করতে চায় আপনারা কি তার সাথে একমত এই হালকাভাবে বললে হবে আপনারা একমত আল্লাহ তালা আপনাদের হাতগুলোকে কবুল করুন আপনারা তৈরি হন লড়াই আমাদের শেষ হয়নি সুষ্ঠু একটা নির্বাচন আদায় করার জন্য আরো অনেক লড়াই আমাদের সামনে রয়ে গেছে সেখানে কালো টাকা আর পেশি শক্তি আগামীতে যেন আমার ভোটের অধিকার কেড়ে নিতে না পারে এখন থেকে হাত মজবুত করতে হবে বলে দিতে হবে আমরা মানুষ আমরা সাধারণ কোন প্রাণী নই যে তোমাদের টাকার কাছে বিক্রি হব আমরা আর কালো টাকার মালিকদেরকে বরদাস্ত করব না আমরা ক্লিন হাট সম্পন্ন মানুষ আগামীতে আমাদের দেশের শাসন ক্ষমতায় দেখতে চাই আমরা কথা দিচ্ছি আপনাদের দোয়ায় আল্লাহ তালার ইচ্ছায় যদি এই দেশ পরিচালনার দায়িত্ব আমাদের হাতে আসে ইনশাআল্লাহ আমরা দেশের মালিক হব না আমরা কসম কেয়ে বলছি আমরা দেশের সেবক হব ইনশাল্লাহ সেদিন যদি জনগণের সেবা করতে পারি যদি সেদিন জনগণের প্রয়োজনে তাদের তাকে সাড়া দিতে পারি তাহলে আমরা আমাদের জীবনকে সার্থক মনে করব এমন একটি বাংলাদেশ করার প্রত্যাশায় সকলকে পাশে চাই সকলকে সাথে চাই সকলকে বুকের ভিতরে চাই এবং জনগণের বুকের ভিতরে আমাদের জন্য একটু দয়াময়া ভালোবাসার জায়গা চাই আপনারা সেই জায়গাটা আমাদেরকে দিবেন আপনাদেরকে অনেক ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ হাফিজ আল্লাহ আকবর আপনারা যাইয়েন না আমার সঙ্গে আমাকে স্মরণ করে দিলেন জিনেলা একটা ঐতিহ্যবাহী জেলা এই জেলায় একটা বিশ্ববিদ্যালয় নাই এই জেলায় একটা মেডিকেল কলেজ নাই এই জেলার মানুষের চলাচলের জন্য সড়ক পথ ছাড়া আর কোনো ব্যবস্থা নাই ট্রেন লাইনের এখানে কোনো ব্যবস্থা এখনো করা গেল না আমরা বর্তমান সরকারের কাছে দাবি জানাবো আপনারা যখন এক থেকে বসবেন কোনো উন্নয়ন পরিকল্পনা এবং বাজেট পাস করার জন্য জিনেদার জন্য এই তিনটার যে কোনো একটা রাখতে হবে এটা দিয়ে শুরু করতে হবে তারপরে আগামীর সরকার এসে বাকি দাবি পূরণ করবে ঠিক আমাদেরকে যদি আল্লাহ তালা আগামীর এই দাবি পূরণের জায়গায় নিয়ে যান আমি কথা দিচ্ছি আপনাদের আর আওয়াজ তুলতে হবে না কারণ আওয়াজ আজকে আপনাদের পক্ষে আমি তুলেছি তখন এটা বাস্তবায়ন করা হবে আমাদের জন্য ওয়াজিব আর যদি অন্য কেউ যায় তাহলে এই দাবি আদায়ের জন্য আপনারা যখন আওয়াজ তুলবেন আপনাদের হাতের সাথে আমাদের হাত আপনাদের সাথে উঠবে ইনশাআল্লাহ সেই দাবি আদায়ের আন্দোলনে আমরা আপনাদের সাথে হয়ে দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা লড়াই চালিয়ে যাব আল্লাহ আপনাদের সহায় হন এই মাটির উপর আল্লাহ রহম করুন দেশের উপর আল্লাহ শান্তির ফায়সালা দান করুন আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জমাতে ইসলামী জিন্দাবাদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ